কাটা ঘা, ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, সিজারের পরবর্তী ঘা শুকাতে এবং অন্যান্য ছোটোখাটো ক্ষত শুকাতে খুব দ্রুত কাজ করে থাকে Dermasoft অয়েনমেন্টটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Dermasoft অয়েনমেন্ট, যা জেনেরিক হচ্ছে Mupirocin. এটি আমাদের ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ, ছোটোখাটো ছেঁড়া আঘাত জনিত ঘা এবং সিজারের পরবর্তীতে ঘা শুকাতে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় রয়েছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Dermasoft মলম হলো একটি সাময়িক অ্যান্টিবায়োটিক ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে Mupirocin. এটি ব্যাকটেরিয়াজনিত ত্বকের সংক্রমণের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়, বিশেষ করে স্ট্যাফিলোকক্কাস অরিয়াস, স্ট্রেপ্টোকক্কাস পাইওজেনেস দ্বারা সৃষ্ট। Mupirocin ব্যাকটেরিয়া প্রোটিন সংশ্লেষণকে বাধা দিয়ে কাজ করে, কার্যকরভাবে ব্যাকটেরিয়া মেরে ফেলে এবং তাদের বৃদ্ধি বা বিস্তার রোধ করে। Dermasoft একটি বিশ্বস্ত ব্র্যান্ড যা এমপিটিগো, ফোড়া, সংক্রমিত কাটা, ছোটখাটো ক্ষতের মতো সাধারণ ত্বকের সংক্রমণ থেকে দ্রুত মুক্তি দিয়ে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Dermasoft অয়েনমেন্টটির ব্যবহার, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে Dermasoft Mupirocin মলম প্রাথমিক এবং গৌণ ব্যাকটেরিয়া জনিত ত্বকের সংক্রমণের চিকিৎসার জন্য নির্দেশিত। এই মলমটি যেসব সাধারণ পরিস্থিতি ব্যবহার করা হয় তার মধ্যে রয়েছে প্রথমে ইমপেটিগো, একটি সংক্রামক ব্যাকটেরিয়া জনিত ত্বকের সংক্রমণ যা লাল ঘা সৃষ্টি করে, যা প্রায়শই শিশুদের মধ্যে দেখা দেয়। ফলিকুলাইটিস, লোমকূপের সংক্রমণ বা প্রদাহ, ফোরাক্কেল এবং কার্বোক্কেল ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে ত্বকে বেদনাদায়ক পুঁজ ভরা পিণ্ড, এটি শুকাতে খুব দ্রুত কাজ করে রাখে Dermasoft অয়েনমেন্টটি। সংক্রামিত ক্ষত, কাটা বা ঘর্ষণ আরও সংক্রমণ প্রতিরোধ করতেও নিরাময়কে উৎসাহিত করতে সাহায্য করে এই অয়েনমেন্টটি। সংক্রমিত একজিমা বা ডার্মাটাইটিস, যখন ব্যাকটেরিয়া সংক্রমণ পূর্ব বিদ্যমান ত্বকের অবস্থার উপর বিকাশ লাভ করে, তখন এই অয়েনমেন্টটি ব্যবহারের ফলে খুব দ্রুত সমাধান পাওয়া যায়। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো Dermasoft কিভাবে আমার বডিতে কাজ করে।
সক্রিয় উপাদান Mupirocin ব্যাকটেরিয়া প্রোটিন সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় একটি এনজাইম ব্যাকটেরিয়া আইসোলিউটিড tRNA সিনথেসিসকে বাধা দিয়ে কাজ করে। এই ক্রিয়া ব্যাকটেরিয়াগুলোকে তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ প্রোটিন তৈরি করতে বাধা দেয়, যার ফলে তাদের মৃত্যু ঘটে। এর অন্যান্য প্রক্রিয়ার কারণে Mupirocin অন্যান্য অনেক অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। সুতরাং বন্ধুরা, আমরা জানতে পারলাম যে এই অয়েনমেন্টটি আমাদের বডিতে কীভাবে কাজ করে। এই পর্যায়ে আমরা জানবো এটা কীভাবে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় বা এটাকে আপনি কীভাবে ব্যবহার করবেন। মলম প্রয়োগের আগে আক্রান্ত স্থানটি ধুয়ে শুকিয়ে নিন। অর্থাৎ আপনার যেখানে ক্ষত রয়েছে ক্রিমটি ব্যবহার আগে সেই স্থানটিকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। সংক্রমিত স্থানে দিনে 2 থেকে 3 বার অল্প পরিমাণ Dermasoft মলম প্রয়োগ করুন। অর্থাৎ যেখানে আপনার হয়েছে সেখানে দিনে 2 থেকে 3 বার আলতো করে ওখানে প্রয়োগ করতে হবে। প্রয়োজনীয় চিকিৎসা করা স্থানটি পরিষ্কার ড্রেসিং বা গজ দিয়ে ঢেকে রাখা যেতে পারে। অর্থাৎ আপনার যেখানে এই সংক্রমণ হয়েছে আপনি প্রয়োজন বোধে সেখানে ঢেকে রাখতে পারেন। মলম প্রয়োগের আগে এবং পর হাত ধুয়ে নিতে হবে। অর্থাৎ আপনি যখন মলমটি ব্যবহার করবেন তার আগে এবং পরে আপনার হাতটি ভালো করে ধুয়ে নেবেন। চোখ, মুখ এবং শ্লেষ্মা ঝিল্লির সংস্পর্শে এড়িয়ে চলতে হবে। সংক্রমণ বা প্রতিরোধ পুনরাবৃত্তি রোধ করার জন্য লক্ষণগুলি উন্নতি হলেও চিকিৎসার সম্পূর্ণ সম্পন্ন করা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার যে ক্রিমটি ব্যবহার করবেন সেটি আপনাকে কী করতে হবে, উন্নতি হলেও আপনাকে কোর্স সম্পূর্ণ করে নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা, আমরা জানি প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Dermasoft ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে প্রয়োগস্থলে জ্বালা পোড়া, চুলকানি অনুভূতি, ত্বকে লাল ভাব বা শুষ্কতা। যদি তীব্র জ্বালা বা অ্যালার্জির প্রতিক্রিয়া দেখাতে তাহলে ব্যবহার বন্ধ করুন এবং অবিলম্বে একজন স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আপনাকে আলাপ করতে হবে। সতর্কতা বন্ধুরা, আমরা মেডিসিন প্রয়োগ করার আগে অবশ্যই সতর্কতা জানবো, যেমন শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এই অয়েনমেন্টটি তৈরি করা হয়েছে। ডাক্তারের পরামর্শ ছাড়া বড় বা খোলা ক্ষতগুলিতে ব্যবহার করবেন না। দীর্ঘক্ষণ ব্যবহার এড়িয়ে চলুন, কারণ এটি ব্যাকটেরিয়া প্রতিরোধের কারণ হতে পারে। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের এটি হতে শুধুমাত্র ডাক্তারের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত এবং অবশ্যই অয়েনমেন্টটি শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি Dermasoft মলম বা Mupirocin ব্যাকটেরিয়া জনিত ত্বকের সংক্রমণের চিকিৎসার জন্য একটি কার্যকর এবং নির্ভরযোগ্য সাময়িক অ্যান্টিবায়োটিক। এর লক্ষ্যযুক্ত অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিয়া, দ্রুত নিরাময় বৈশিষ্ট্য এবং পার্শ্ব প্রতিক্রিয়া কম ঝুঁকি এটিকে স্বাস্থ্যসেবা পেশাদারের মধ্যে একটি পছন্দ করে তোলে। চিকিৎসার নির্দেশনায় সঠিকভাবে ব্যবহার করা হলে Dermasoft অস্বস্তি উপশম করতে, সংক্রমণের বিস্তার রোধ করতে এবং দ্রুত ত্বক পুনরুদ্ধারে সহায়তা করে থাকে।
সুতরাং বন্ধুরা, আপনাদের যদি উপর উল্লেখিত সমস্যার কথা বলা হয়েছে কোনো একটি হয়ে থাকে, তাহলে আপনি এই অয়েনমেন্টটি ব্যবহার করতে পারবেন। প্রয়োজন বোধ একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করুন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে এই অয়েনমেন্টটি আপনি প্রয়োগ করতে পারবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি ব্যবহার বা সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন অথবা ব্যবহার করার পূর্বে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার অথবা সেবন করুন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা না হতে পারেন, কিন্তু আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। তাছাড়া আপনার যদি নির্দিষ্ট কোনো টপিক সম্পর্কে জানার ইচ্ছা থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের সেই কমেন্টসের উপর ভিত্তি করে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনার উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।